জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবন্ধী বোনকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত দাদাকে আমৃত্য কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট ফাস্ট আদালত সূত্রের খবর ধানতলা থানা দত্তফলিয়া এলাকার বাসিন্দা এক প্রতিবন্ধী যুবতীকে গত বছরের জুলাই মাসের চার তারিখে জমি সংক্রান্ত বিবাদের জেরে মাথায় লোহার রড দিয়ে মেরে খুন করেন তারই দাদা আসাদুল মন্ডল আর এরপরই অভিযুক্ত দাদাকে গ্রেফতার করে ধানতলা পুলিশ সেই মামলার শুনানি পর্ব চোদ্দ জন ভিত্তিতে বুধবার অভিযুক্ত আসাদুল মন্ডলকে খুনের ঘটনায় সাব্যস্ত করে রানাঘাট ফাস্ট আদালত আর বৃহস্পতিবার আনুমানিক বেলা বারোটা কুড়ি নাগাদ আসাদুল মন্ডলকে আমিত্য কারাদণ্ডের সাজা শোনান রানাঘাট ফাস্ট ট্রাক আদালতের বিচারক সৌমেন গুপ্তা নদীয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট এইচআর চব্বিশ একশো দিনের মাথায় ট্রায়াল মানে ট্রায়ালের একশো দিনের মাথায় সাজা ঘোষণা এটা কি একটা দৃষ্টান্ত বলবে নাকি কতটা তৎপরতা বলবে রানাঘাট আদালতে একটা দৃষ্টান্তমূলক সাজা এই কেসটায় চার এক দু হাজার পঁচিশে চার এক দু হাজার পঁচিশে এই কেসটা চার্জ ফ্রেম হয় চার্জ ফ্রেম হওয়ার পরে চোদ্দটা সাক্ষী এক্সামিন নয় একটা সাক্ষী হোস্টাইল হয়নি প্রত্যেকটা সাক্ষী এবং উইথ আই উইটনেস প্রত্যেকটা সাক্ষী তাদের সাক্ষ্যদানের মাধ্যমে কোর্ট কে স্যাটিসফাইড করেছে লান্ডেড এফটিসি এডিজে কোর্ট বিং স্যাটিসফাইড গতকাল অর্থাৎ ষোলো চার দু হাজার পঁচিশে এই আসামিকে ষোল একুশ আসামিকে দোষী সাব্যস্ত করেছে এবং লাস্কে লান্ডেড এফটিসি এডিজে কোর্ট তাকে লাইফ ইম্প্রেজনমেন্ট দিয়েছেন টিল ডেথ মৃত্যু পর্যন্ত তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং দশ হাজার টাকা জরিমানা করেছেন অনাদায় এক মাস জেল দুটো সারি একই সঙ্গে চলবে এই কেসটার সবচেয়ে বেশি বিশেষত্ব হচ্ছে ধানতলা থানায় ফার্স্ট বিএনএসএস এর কেস এবং সেই কেসটা অতি তৎপরতার সঙ্গে আমাদের মাননীয় এসপি সাহেব কুমার সানিরাজ আমাদের ডিএসপি বর্ডার আমাদের সিআই সাহেব এবং সর্বোপরি এই সামিরুল যে কেসের আয়োগ এদের সাহায্যে এই সমস্ত সুপ্রিয়ারদের সহযোগিতায় চার্জশিট দাখিল করেছে এবং আমি অপূর্ব কুমার ভদ্র চোদ্দ জন সাক্ষী সাক্ষ্য কোর্টের কাছে তুলে ধরেছি প্রত্যেকটা সাক্ষী কোর্টের কাছে যে সাক্ষ্যদান করেছে তাতে কোর্ট অত্যন্ত স্যাটিসফাইড সামান্য জমিকে বিবাদকে কেন্দ্র করে একটা হ্যান্ডিক্যাপ মহিলা তার দাদা তাকে লোহার রড দিয়ে বারবার আঘাত করে তাকে স্পটে তাকে খুন করে ফেলেছে আমরা এই সাজায় অত্যন্ত খুশি কোর্টের কাছে আমরা যে সাজা আশা করেছিলাম সেই সাজা আমরা পেয়েছি আমরা কোর্টের তরফ থেকে কোর্টের কাছে যেটা আমরা আশা করেছিলাম সেটাই কোর্ট আমাদের দিয়েছেন এবং আসামিকে লাইফ ইম্প্রুজনমেন্ট দিয়েছেন টিল ডেথ মৃত্যু পর্যন্ত ওকে আমার নাম অপূর্ব কুমার ভদ্র আমি অ্যাডিশনাল পিপি স্পেশাল কোর্ট ধন্যবাদ কি ঘটনা ঘটেছে গত চৌঠা জুলাই দু আমাদের ধানতলা থানার দত্তফুলিয়ার দত্তপুলিয়া গ্রামে আমাদের একজন ব্যক্তি তার নাম হচ্ছে আসাদুর মণ্ডল সে প্রত্যেক সম্পত্তির বিবাদে সকাল সাড়ে পাঁচটা নাগাদ তার নিজের বোন আজিপা খাতুনের মাথায় লোহার রড দিয়ে বাড়ি মেরে হত্যা করে এই ঘটনার খবর আসা মাত্রই ধানতলা থানাতে সঙ্গে সঙ্গে ধানতলা থানার পুলিশ ন্যাসেসারি অ্যাকশানগুলো নেয় এবং ইমিডিয়েটলি কেস স্টার্ট করে যেটা হচ্ছে কেস নম্বর হচ্ছে ধানতলা থানার কেস নম্বর পাঁচশো পঁচিশ পবলিক চব্বিশ একশো তিন প্লস ওয়ান ধারাতে কেস রুজু হয় এবং কেস রুজু হওয়ার পর ধানতলা থানার সাব ইন্সপেক্টর শামিনুল হাসান মোহাম্মদ শামিনুল হাসানকে আয়ো হিসাবে এন্ডোর্স করা হয় এবং আয়ো সেদিনই অতি তৎপরতার সঙ্গে সে জনৈক আসামিকে অ্যারেস্ট করে এবং দু মাস কুড়ি দিনের মধ্যে তদন্ত কমপ্লিট করে চার্জশিট জমা করে এটা চার্জশিট জমা হওয়ার পর আমাদের রানাঘাট পুলিশ জেলার ট্রায়াল মনিটরিং সেলের মধ্যে কেসটিকে অ্যাক্টিভ ট্রায়াল মনিটরিংয়ের মধ্যে নেওয়া হয় নেওয়ার পর আমাদের কোর্টে আয়ো সাব ইন্সপেক্টর মোহাম্মদ শামিনুল হাসান এবং পিপি সাহেব অপূর্বভদ্র সাহেব এনাদের অতি কুশল এবং দক্ষতার সঙ্গে পুরো ট্রায়াল মনিটরিংটা পরিচালিত হয় পরিচালিত হওয়ার পর আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় একশো দিন চার্জ ফ্রেমের একশো দিনের মাথাতে আজকে আমাদের লার্নেট জাজ ফার্স্ট ট্র্যাক কোর্টের এডিজে ফার্স্ট ট্র্যাক স্যার আজকে সেই আসামিকে দোষী সাব্যস্ত করেন আমাদের ভারতীয় ন্যায় সংহিতার একশো তিন ক্লস ওয়ান ধারাতে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড সাজা ঘোষণা করেন দশ এবং তার সাথে দশ হাজার টাকা জরিমানাও করেন এবার এই যে ঘটনাটা হলে এই ঘটনার ক্ষেত্রে সবচেয়ে বেশি আমরা মানে রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমাদের আয়ো এসআই মোহাম্মদ শামিনুল হাসানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পিপি সাহেব যিনি অপূর্বভদ্র সাহেব অতি কুশলতার সাহায্যে পুরো প্রসিকিউশনের তরফ থেকে পুরো কোর্ট মনিটারিংয়ের মাধ্যমে পুরো জিনিসটাকে আমাদের এই কেসের এই একটা সুচারু একটা সাজার জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি এবং রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমরা একটা কথাই বলতে চাই যে আমাদের বর্তমান যিনি এসপি স্যার রয়েছেন শ্রী সানিরাজ আইপিএস স্যারের নেতৃত্বে আমাদের অ্যান্টিভ টায়াল মনিটরিং সেল এবং একটা সদর্থক সহায়তাতে যে কোনো অপরাধীদের আমরা সাবধান করে দিতে চাই যে এটা শুধুমাত্র এখন রানাঘাট পুলিশ জেলা যা আসামি গ্রেপ্তারের মধ্যেই আমরা সীমাবদ্ধ নয় আমাদের সেই আসামিকে যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে তাদের সাজা ইনসিওর করাতে আমরা এখন বদ্ধ করি আপনার নাম বলবেন স্যার আমার নাম ডক্টর সোমনাথ ঝা আমি বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউজের নিকট শান্তিপুর নদিয়া। নমস্কার আপনারা দেখছেন এইচ নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের পাশে